কিছু কিছু রান্না আমাদের কাছে একেবারেই পুরানো হয় না, যতই বিভিন্ন খাবার আমরা খেয়ে থাকি না কেন, একেবারেই ঘরোয়া রান্নাগুলো আমাদের মুখে লেগে থাকার মতো একটি রান্না। এই যে পুঁই শাকের চচ্চড়ি সবাই পারে, তাও মানে খেয়ে এই দিয়েই আমাদের দুপুরের ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে আমাদের বাঙালিদের কাছে বিশেষ করে। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটা একটু শেয়ার করে দিই আপনাদের সঙ্গে।
এখানে পুঁই শাক রান্না করব বলে কুমড়ো, আলু, বেগুন, পুঁই শাকের ডাঁটা এক জায়গায় কেটে রেখে দিয়েছি।
এখানে কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা মানে পুঁই ডাঁটা একসঙ্গে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, যেটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে গরম তেলে, বেশ ছাঁকা তেলে আমি ভেজে নেব, কিন্তু দুদিকটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। যতটা ভালো ভাজা যায় ততটাই ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই যে পুঁই পাতাটা, এটা হচ্ছে আমাদের গাছেরই পুঁই পাতা, আলাদা করে কেটে রেখেছি। এটা ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি, যাতে না কোনো কিচকিচ করে বালি এরকম, সেই জন্য। আর ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো।
বন্ধুরা দেখো, দুটো মাছের মাথা
এরপর যে মাছ ভাজার তেলটা আছে, বেশ অনেকটাই আছে তো, সেই মাছ ভাজার তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস ফোড়ন হয়ে গেছে, ফোড়নটা একটু ভাজাভুজি করে নেব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দেব, আর দিয়ে দেব আদা রসুন বাটা। তিনটে জিনিস ভালো করে, মানে চারটে জিনিস ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করার পর যে কেটে রাখা সবজিগুলো সেটা দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করব। দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভাজাভুজি করে মানে ভাজা ভাজা করে নিই। এরপরে আমি পরিমাণ মতো লবণ এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে একটু ঝাল ঝাল করবো বলে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আর এরপর বাতাসা দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টিও হবে, যেরকম ঝাল হবে সেরকম মিষ্টিও হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি কতটা জল বেরিয়েছে সবজি থেকে। একটু আমি জল দিইনি, তারপরেও কিন্তু কতটা সবজি থেকে জল বেরিয়েছে। এরপর মাছের মাথা দুটো দিয়ে দিলাম আর শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আরেকটু কিছুক্ষণ রান্না করব। তারপর ঢাকা খুলে এরপর একটু ঘেঁটে ঘেঁটে দিলেই কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
দিয়ে ঢাকা দিয়ে দেবো।
লাগবে না এখানে কোনো গরম মশলা, আর কিছুই লাগবে না, যা মশলা দেওয়া সবই দেওয়া হয়ে গেছে। কতটা সহজভাবে প্রসেসে রান্না সবাই করে থাকেন, তাও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে আমার প্রসেসে কে কে এইভাবে রান্নাটা করে থাকেন তারা কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। এইভাবে রান্নাটা করলে কিন্তু দারুণ টেস্টি হয়। একটু জল না দিলে কিন্তু টেস্ট ভালো আসে, কারণ সবজির যে টেস্টটা পুরোটা খোলে। আর গরম গরম ভাতের সঙ্গে এর স্বাদ কিন্তু দুর্দান্ত, আর কিছুই লাগবে না যদি একটা তরকারি থাকে এইরকম, তাই না বন্ধুরা? কারা কারা আমার সঙ্গে সহমত জানাবেন। ভালো থাকবেন সবাই, আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।